নমস্কার বন্ধুরা গিরিপ্রেম সম্ভু চ্যানেলে তোমাদের স্বাগত চলে এসছি নতুন একটা ভিডিও নিয়ে এক অহংকারী আপেলের শাখার গল্প শুরু করছি আজকের গল্প সেটা ছিল মে মাস বাতাসে তখনও শীতের আমেজ কিন্তু ঝোপঝাড় আর গাছের কচি পাতা সবুজ মাঠ আর নতুন কুড়িরা গুনগুন করে গাইছিল এসে গেছে বসন্ত ঋতু বাগানের বেড়াগুলি বুনো ফুলে ভরে ভরে উঠেছিল ছোট্ট আপেল গাছটার কাছে বসন্ত রাজাকে দেখা গেল গাছের একটি শাখাকে তিনি সাজিয়ে তুলেছেন টাটকা কোমল ফুলে ফুটলো বলে ফুলে সেগুলি এই ভরা সেই শাখাটি খুব ভালো করে বুঝতে পারছিল যে কতটা সুন্দর দেখাচ্ছে তার প্রতিটি পাতা তার কোষে কষে বয়ে যাওয়া জীবন রস সব্যই বুঝতে পারছিল সে তাই যখন পাশের রাস্তায় এক অল্প বয়সেই কাউন্টেন্সকে নিয়ে চলতে চলতে একটা জুরি গাড়ি থেমে গেল কেউ একটু অবাক হল না কাউন্টেন্স বললে আপেল শাখাটি বড় সুন্দর বসন্ত ঋতুর সৌন্দর্যে প্রতীক সে তার কথাই গাছের ছোট শাখাটিকে ভেঙে নেওয়া হলো আর তিনি সেটিকে আলতো হাতে ধরে নিজের শৌখিন রেশমের ছাতার ছাওয়ায় রাখলেন তাকে নিয়ে গাড়ি প্রাসাদে ফিরে গেল সে প্রাসাদে ছিল বিশাল বিশাল দালান আর দারুণ সুন্দর সব বসার ঘর খোলা জানলাগুলির সামনে দুধ সাদা পর্দাগুলি হাওয়ায় ওঠছিল আর স্বচ্ছ চকচকে সব ফুলদানিতে নানান রকমের সুন্দর ফুল সাজানো ছিল ফুলদানিগুলির মধ্যে একটিকে দেখে মনে হচ্ছিল যেন সদ্য পরা তুষার দিয়ে সেটিকে করা হয়েছে সেই ফুলদানিতে শাখাটিকে রাখা হল বীজ গাছের কয়েকটি কচি পল্লব সুন্দর লাগছিল আর এইটা বুঝতে পেরে সেই আপেল শাখার খুব গর্ব হলো ঠিক যেমন মানুষদেরও হয়ে থাকে সেই ঘরে নানা ধরনের লোকজন যাওয়া আসা করছিল সমাজে ওদের যার যতটা খ্যাতি আপেল শাখার সমেত ফুলদানিটিকে দেখে তারা ঠিক ততটাই প্রশংসা করছিল কেউ কেউ কিছুই বলল না কেউ কেউ অনেক কথা বলল আর সেসব শুনে আপেল শাখা বুঝতে পারল গাছপালা আর ফুলের যেমন রকম ফেরের শেষ নেই মানুষের চরিত্রেরও তেমনই রকমারি হয় কারোর কারোর শুধুই ভরং আর দেখি অন্য কিছু জনকে নিজেদের গুরুত্ব বজায় রাখার জন্য কত কিছুই না করতে হয় আর বাকিদের কথা মনে না রাখলে কারোরই কিছু আসবে যাবে না খোলা জানলার সামনে ফুলদানিতে সাজানো আপেল শাখা জানলার বাইরে গোছানো বাগান আর ছড়ানো মাঠ ভরা গাছ আর ফুলগুলিকে দেখতে দেখতে এসবই ভাবছিল কেউ কেউ খুব ধনী আর সুন্দর হয় কেউ কেউ হয় গরিব আর সাদাশিদের বেচারা ছোটোখাটো যত মেঠো গাছের দল ভাবলো আপেল শাখাটি ওদের মধ্যে আর আমার মতো যারা তাদের মধ্যে একটা তফাত সত্যিই আছে ওরা কি আমাদের মতো ভাবতে পারে তাহলে নিশ্চয়ই ওরা খুবই অসুখী একটা তফাৎ তো থেকেই যায় থাকতেই হবে কিছু একটা তফাত নইলে তো আমরা সবাই সমান হয়ে যেতাম আর এইসব ভেবে সেই অহংকারী আপেল শাখা সেই সব ছোট ছোট মেঠো গাছপালাকে বেশ খানিক করুণা চোখে দেখতে লাগলো বিশেষ করে মাঠে ঘাটে যত্রযত্র ফুটে থাকা একটা বিশেষ ছোট ফুলকে এই ফুলগুলোকে একসাথে করে কেউ তোরা বাঁধত না বড়ই সাধারণ ছিল ফুলগুলো সেগুলি ততই সাধারণ ছিল যে পরগাছার মতো পাথরে বাঁধানো রাস্তার ফাঁক ফোকরগুলির মধ্যেও মাথা তুলে দাঁড়াতো আর তাদের নামও ছিল বড় বাজে কুকুরে ফুল বা ড্যান্ডেলিয়ান বেচারা বুনো গাছের দল নিজের মনেই বলল আপেল শাখাটি এই যে তোরা দেখতে এত বাজে এই যে তোদের এরকম বাজে একটা নাম এটা তোদের দোষ নয় আসলে মানুষদের মতোই গাছেদেরও মধ্যে কিছু না কিছু তফাত তো থাকতেই হবে তফাত ফুলে ফুলে ভরা আপেল শাখাটিকে আদর করতে করতে অবাক হয়ে বলল সূর্যের রশ্মি আর তারপরেই মাঠে গিয়ে চুমু দিল হলুদ ড্যান্ডেলিয়ন গুলির মাথায় আসলে ধনী হোক বা গরিব সব ফুলের যে একে অপরের ভাই বোন সূর্যরশ্মি সেটা জানে বলেই সবাইকে তার আদর ভাগ করে দিল আপেল শাখা কোনোদিন প্রকৃতির অসীম ভালোবাসার কথা ভাবেনি সেই ভালোবাসা যা ছড়িয়ে আছে তার সমস্ত সৃষ্টির মধ্যে যা কিছু প্রাণ আছে যা কিছু সচল সজীব প্রাণ পেয়েছে তার থেকে আপেল শাখা কোনোদিন ভাবেই সব ভালো আর সুন্দর বিষয় সবসময় চোখের সামনে দেখা যায় না সে এটাও জানতো না যে সেই সব ভালত্ব আর সৌন্দর্য কখনো প্রকৃতির নজর এড়ায় না যে গাছপালা পাখিদের মধ্যেই হোক আর মানুষের মধ্যেই হোক কিন্তু সূর্যরশ্মি সে তো আলো দেয় তাই সে এসব জানত সে আপেল শাখাকে বলল, তুমি বেশি দূর অব্দি দেখতে পাও না আর পরিষ্কার তো দেখোই না কোনো তুচ্ছ গাছকে তুমি এত করুণা করছো ওই যে ড্যান্ডেলিয়ান উত্তর দিল আপেল গাছের সেই অহংকারী শাখাটি কেউ ওদেরকে নিয়ে তোরা বাঁধে না বেশিরভাগ সময়ে পায়ের তলায় চাপা পড়ে ওরা এত বেশি যে আর যখন বীজ হয় তখন ফুলগুলো সব পশমের মতো হয়ে যায় সেগুলি ছোট ছোট ভাগ করে রাস্তায় উঠতে থাকে আর লোকজনের জামায় আটকে যায় ওগুলো শুধুই আগাছা কিন্তু হ্যাঁ আগাছাও তো থাকতে হবে ওহ আমি সত্যিই ভাগ্যবান যে আমি ওই রকম তুচ্ছ ফুলগুলোর মতো হয়ে জন্ম নিইনি এর কিছু পরেই মাঠে এলো একদল ছোট ছোট ছেলে মেয়ে তাদের মধ্যে সবথেকে ছোট্ট সোনাটি তো এতই ছোট যে সে এলো অন্যদের কোলে চড়ে তাকে ঘাসের ওপর হলুদ ফুলগুলির মাঝে বসিয়ে দিতেই সে আনন্দে হেসে উঠলো হাত পা নাড়ালো গড়া করে দিল হলুদ ফুলগুলিকে তুলল আর সরল মনে সেগুলিকে অনেক অনেক চুমুকলো একটু বড় ছেলেমেয়েগুলি লম্বা বোটাওয়ালা ফুলগুলিকে তুলে নিল সেগুলির বোটাগুলিকে একে অপরের মধ্যে দিয়ে ঢুকিয়ে ঢুকিয়ে শিকল মতো বানিয়ে ফেলল এইভাবেই প্রথমে তারা গলার মালা বানালো তারপরে কাঁধের ওপর দিয়ে গিয়ে কোমর অবধি ঝোলার মতো একটা ফুলের উত্তরীয় বানালো আর শেষে বানালো মাথায় পরার মুকুট সবুজ বোটার সোনালি ফুলের অলঙ্কারগুলি পরে তাদের দারুণ সুন্দর লাগছিল কিন্তু সেই ছেলে মেয়েদের মধ্যে যারা সবথেকে বড় তারা শুকনো ফুলগুলিকে সযত্নে জড়ো করছিল সেই শুকনো ফুলগুলির বোটার আগায় বীজগুলি সাদা পালকের তৈরি বিয়ের মুকুটের মতো আটকে ছিল এই হালকা হালকা পশমের মতো ফুলগুলিকে দেখতে খুব সুন্দর দেখলে মনে হয় যেন বরফে তৈরি পালকের গুচ্ছ ছেলে মেয়েগুলি সেগুলিকে মুখের সামনে ধরে এক ফুয়ে পুরো পালকের মুকুটের মতো কোছাটিকে উড়িয়ে দেওয়ার চেষ্টা করছিল কেন যেন কারণ ওদের দিদিমা ঠাকুমা ওদেরকে বলেছিল যে এই কাজটা একেবারে ঠিকঠাক করতে পারবে সে নিশ্চয়ই বছর শেষ হওয়ার আগে নতুন জামা পাবে এইভাবেই সেই তুচ্ছ ফুল ড্যান্ডেলিয়ান প্রায় ভবিষ্যৎ বক্তার বা কনৎকারের মতো সম্মান পেয়ে যাচ্ছিল দেখতে পাচ্ছ তুমি জিজ্ঞাসা করলো সূর্যরশ্মি ওই ফুলগুলির ক্ষমতা দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ ওরা কেমন করে সবাইকে খুশি করতে পারে হ্যাঁ বাচ্চাদেরকে খুশি করতে পারে গম্ভীর মুখে বলল আপেল শাখা একটু পরেই এক বৃদ্ধা মাঠে এলেন তিনি হাতলবিহীন একটা বোতা ছুরি নিয়ে মাটি খুঁড়ে কয়েকটি ড্যান্ডিলিয়ান গাছের শিকড় টেনে তুললেন সেগুলির কিছুটা দিয়ে তিনি চা খাবেন কিন্তু বাকিটুকু তিনি কিছু টাকার বিনিময়ে এক ঔষধ প্রস্তুতকারীকে বিক্রি করবেন কিন্তু এইসবেরই ওপরে হল রূপ বলে উঠল আপেলের গাছের সেই অহংকারী শাখাটি শুধুমাত্র কয়েকজনকেই যথার্থ সুন্দরের দলে ফেলা যায় মানুষের মধ্যে যেমন গাছেদের মধ্যেও ও সেই রকমই তফাত তো আছেই এই কথা শুনে সূর্যরশ্মি তাকে বোঝাতে চেষ্টা করলো প্রকৃতির অনন্ত ভালোবাসা কথা যে ভালোবাসা দেখতে পাওয়া যায় তার সমস্ত সৃষ্টিতে আর সমস্ত জীবের মধ্যে জানালো কিভাবে তিনি সর্বদাই সবার মধ্যে নিজের সমস্ত ভালোবাসা সমানভাবে উজাড় করে দিয়েছেন সেটা তুমি ভাবো মুখ ফিরিয়ে বললো আফেল শাখা এই সময় ঘরে এলো কিছু মানুষ তাদের মধ্যে ছিলে সেই কাউন্টেন্স যিনি সূর্যের আলোর কাছে স্বচ্ছ কাছের ফুলদানিতে আপেল শাখাটিকে সাজিয়ে রেখেছিলেন মনে হলো তার হাতে ফুলের মতো কিছু একটা রয়েছে সেটিকে ফুলে ভরা আপেলের শাখাটির থেকেও অনেক বেশি সযত্নে নিয়ে আসছিলেন তিনি কয়েকটি বড় গাছের পাতা সেটিকে বর্মের মতো আড়াল করে রাখেছিল যাতে কোনো দমকা হওয়া সেটিকে আঘাত না করতে পারে ঘরে ঢুকে কাউন্টেন্টস খুব সাবধানে বড় বড় পাতাগুলিকে সরালেন আপেলের শাখা দেখতে পেল সেটা হলো তুচ্ছ ড্যান্ডেলিয়ানের একটা পালকের ঢাকা মুকুটের মতো দেখতে বীজের গুচ্ছ এই ফুলটাকে কাউন্টেন্টস সাবধানে তুলে সযত্নে রক্ষা করে বাড়িতে নিয়ে এসেছিলেন যাতে তার হালকা পালকের মতো অংশগুলো উড়ে চলে গিয়ে সেই সুগোল পালকের মুকুটের মতো কুয়াশার গোলকের মতো আকার নষ্ট না হয়ে যায় এইবার তিনি সেটাকে সামনে নিয়ে এলেন আর মুগ্ধ চোখে তাকিয়ে রইলেন এই শুকনো ফুলটি যেকোনো সময় বাতাসের টানে উড়ে যাবে এর অংশগুলি ছড়িয়ে যাবে যেখানে সেখানে কিন্তু তাও এই শুষ্ক অবস্থাতেই কত সুন্দর দেখতে লাগছে দেখো তোমরা সবাইকে বললেন তিনি প্রকৃতি কি অসাধারণভাবেই এই ফুলটি কি বানিয়েছে আমি এই ফুলটিকে ওই আপেল শাখাটির সাথে রেখে দুটির ছবি আঁকব সবাই আপেল শাখার রূপের কদর করে কিন্তু এই ছোট ফুলটিকেও প্রকৃতির আরেক রকমের সৌন্দর্য দিয়েছেন এরা দুজনেই সমান সুন্দর যদিও দুটিকে দেখতে একেবারেই আলাদা এ কথা শুনে সূর্যের রশ্মি সেই তুচ্ছ শুকনো সাদা পালকের মুকুটের মতো সেই ফুলটিকে একটু আদর করে দিল আর তারপরে নরম গোলাপি ফুলে ফুলে ভরা আপেল শাখাটিকেও আদর করে দিল দেখে মনে হলো আপেল শাখার পাতাগুলি লজ্জায় একটু একটু লাল হয়ে গেছে তো বন্ধুরা এই ছিল ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন কমেন্ট করুন শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং এই ধরনের নিত্য নতুন গল্প শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ